Welcome to Nabadarpan YouTube channel. সকলকে স্বাগত জানাই নবদর্পণ ইউটিউব চ্যানেলে। ফ্রেন্ডস, এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এখন আলোচনা করব অভিনেতা দেবের জীবনী। চলুন ভিডিওটা শুরু করি। দীপক অধিকারী, যার মঞ্চ নাম দেব, একজন ভারতীয় বাংলা চলচ্চিত্র জগতের অভিনেতা। সেই সঙ্গে তিনি একজন প্রযোজক, সিনেমার কাহিনী লেখক এবং গায়কও বটে। সম্প্রতি তিনি রাজনীতিতে আত্মপ্রকাশ করেছেন। তার নিজস্ব প্রোডাকশন হাউস রয়েছে, যার নাম Dev entertainment ventures limited private limited. তিনি টলিউডের বেশি পারিশ্রমিক নেওয়া অভিনেতাদের একজন এবং কলকাতা সিনেমার একজন অন্যতম প্রধান অভিনেতা। তিনি অগ্নিশপথ চলচ্চিত্রের মধ্য দিয়ে বাংলা চলচ্চিত্রে পদার্পণ করেন, তবে চলচ্চিত্রটি ব্যবসায়িকভাবে সফল হতে পারেনি। I love you চলচ্চিত্রে পায়েল সরকারের বিপরীতে অভিনীত চলচ্চিত্রটি ব্যবসায় সফল হয় এবং তাকে টলিউডে স্থায়ী জায়গা করে নিতে সহায়তা করে। তবে কোয়েল মল্লিকের কোয়েল মল্লিকের সাথে প্রেমের কাহিনী চলচ্চিত্রটি তাকে রূপলী পর্দায় আরও বেশি পাকাপোক্ত করে, কিন্তু সমালোচকদের কাছে তিনি ইতিবাচক সাড়া মেলে চ্যালেঞ্জ চলচ্চিত্রটি দিয়ে। সেই একই সিনেমায় ভালো অভিনয়ের কারণে তিনি আনন্দলোক পুরস্কারের দুটি পুরস্কার পান, সেরা অভিনেতা এবং সেরা অ্যাকশন হিরো পুরস্কার লাভ করেন। অভিনয় ছাড়া তিনি Vivel, I T C limited, Royal Stag, Shrikhand, T M T bars, break fresh biscuit সহ বেশ কিছু ব্র্যান্ডের বিজ্ঞাপন করেছেন। তিনি জলসা মুভিজ ও গ্ল্যামার ওয়ার্ল্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। তিনি ড্যান্স বাংলা ড্যান্স সিজন এইটের ক্যাপ্টেন ছিলেন, যাতে পূর্বে মিঠুন চক্রবর্তী মহাগুরু হিসাবে ছিলেন। তিনি বাংলার তিনি কলকাতার টাইমস দু হাজার তেরো সালের পঁচিশ জন আকাঙ্ক্ষিত ব্যক্তির মধ্যে প্রথম স্থান লাভ করেন। দু হাজার চোদ্দো সালে তিনি মহানায়ক অ্যাওয়ার্ড লাভ করেন। দেব মহেশখালী নামক কেশপুরের একটি ছোট্ট গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম গুরুদাস অধিকারী ও মাতার নাম মৌসুমী অধিকারী। দেবের পিতা খাদ্যাদি পরিবেশনের সেবায় ব্যবসায়ের সাথে জড়িত এবং তার মা একজন গৃহিণী। দীপালি নামে তার এক বোনও রয়েছে। দেবের ডাকনাম রাজু। দেব তার শৈশবের বেশিরভাগ সময় তার মামার সাথে চন্দ্রকোনায় কাটান। তিনি বান্দার পুরুষোত্তম হাই স্কুল, পরে পুনের বিদ্যাপীঠ বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার প্রকৌশলে ডিপ্লোমা ডিগ্রি নেন।
দেবের বেশ কিছু উল্লেখযোগ্য চলচ্চিত্র হল চ্যালেঞ্জ, পরাণ যায় জ্বলিয়া রে, দুজনে, চ্যালেঞ্জ, লে ছক্কা, পাগলু, পাগলু টু, খোকা বাবু, চাঁদের পাহাড়, রংবাজ, খোকা চারশো বিশ ইত্যাদি বিখ্যাত চলচ্চিত্র উপহার দিয়েছেন দেব। দেব কিছু বেশ কিছু উল্লেখযোগ্য পুরস্কার তিনি পেয়েছেন, সেগুলি হলো Anandalok Anandalok award, Star Jalsha entertainment award, Telecine award, Kalakar award, Star Ananda সেরা বাঙালি অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ড দু হাজার দশ, Anandalok award, big Bangla movie award, Star Jalsha entertainment award, Star Guide Bangla ছবি award, Zee Bangla award, Kolkata award, Telecine award, Star Jalsha entertainment award, Kalakar award, Zee Bangla Gaurav Samman, Tollywood national award, Mahanayak Pradeshik Mahanayak award, Filmfare award two thousand twenty four ইত্যাদি। তো দেব হচ্ছে পশ্চিমবঙ্গের একজন অন্যতম সেরা অভিনেতা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you, thank you for watching.